আসসালামু আলাইকুম সবাইকে, আমি Pratyasha Hasan Moon, road to brighter পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রথমে ধন্যবাদ জানাতে চাচ্ছি টাচ I বোর্ডকে, কারণ ওনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি নতুন সদস্যকে আমাদের সাথে যুক্ত করে দিয়েছে। আমাদের নতুন সদস্য আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরা ওনাদের কাছ থেকে একটি 55 ইঞ্চি ইন্টারেক্টিভ বোর্ড নিয়েছি। তো এখন যদি আমরা বোর্ড সম্পর্কে বলতে যাই, এখানে বলার কোনো কিছুই নেই, ঠিক আছে? এক কথায় অসাধারণ। আমরা যেমনটি চাচ্ছিলাম ঠিক তেমনটি পেয়েছি এবং আমরা বাজার থেকে সবকিছু যাচাই বাছাই করেই আমরা ওনাদের কাছে একদম কি বেস্ট একটা সার্ভিস এবং হচ্ছে সবকিছুই খুব কি অথেন্টিক যেটাকে বলে, যেখানে কোনো ত্রুটি নেই, যেখানে কোনো কিছু নেই। আপনারাও চাইলে আমাদের মতো করেই ওনাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজন মাফিক, ঠিক আছে, যেমন আমরা 55 ইঞ্চি নিয়েছি, আমরা ছোট প্রতিষ্ঠান, আপনারা আপনাদের প্রয়োজন মাফিক যে কোনো ইন্টারেক্টিভ বোর্ড একদম নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, ঠিক আছে? তো আর কিছু বলবো না, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।